আসসালামু আলাইকুম। তো আপনারা যারা এই Monetag Cpm Earn bot থেকে আর্নিং করতেছেন প্রত্যেকদিন একশো থেকে দুশো টাকা, এক থেকে দুই ঘন্টা বা আধা ঘন্টা কাজ ইনকাম করতেছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা, ঠিক আছে? তো এই বটে আপনারা কীভাবে কাজ করবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো হবে, ঠিক আছে? তো লেট স্টার্ট, ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে? তো আপনারা যারা আমাদের এই বটের লিঙ্কটা পাবেন, অর্থাৎ ইউটিউব থেকে বা টিকটক থেকে বা যার কাছে বা আপনারা টেলিগ্রামে চার্জ দেবেন, চার্জ দেওয়ার পর যখন এই বটটা আসবে, ঠিক আছে? হ্যাঁ, যখন আপনি লিঙ্ক এবার যখন চার্জের বটটা আনবেন, আনার পরে এই যে Monetag Cpm এটা চেক করে নেবেন, দেন দ্বিতীয় নম্বর হচ্ছে স্টার্ট, ঠিক আছে? এখানে কাজ করার জন্য কি হচ্ছে, আপনাকে স্টার্ট বাটনে টাচ করতে হবে। স্টার্ট বাটনে টাচ করলে কি হবে, বটটা স্টার্ট হয়ে যেতেন, ঠিক আছে? স্টার্ট দিয়েছি, স্টার্ট দেওয়ার পরে এখানে সিম করছে, ঠিক আছে? তো এখন কীভাবে আনে হতে দেখাচ্ছি। তো প্রথম থেকে এখানে দেখা যাচ্ছে কি যে আপনার আমাদের কীভাবে কাজ করবেন ওই ভিডিও লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে? আর এখানে হচ্ছে ডেভেলপমেন্ট ভাই, অর্থাৎ এই বটটা যে তৈরি করছে এটা ওর আইডিয়া, ঠিক আছে? তো আপনার যদি বটে কোনো সমস্যা হয় আর্নিং ব্যাপারে বা উইথ সিস্টেম, তাহলে ওকে মেসেজ দিয়ে বিরক্ত করবেন না, ঠিক আছে? মেসেজ করবেন এই বটটা যা, ঠিক আছে, ওটা ডেভেলপ এরা মাখা, ঠিক আছে? আর কীভাবে কাজ করবেন ভিডিওটা থেকে নিন। এখানে আর্নিং করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এটা এই যে নিচে দেখুন আপনার হাতের বাম পাশে এই যে ওপেন আর্ন, এই যে ওপেন আর্ন আছে না, ওখানে কাজ করে দেবে। তো তাহলে ওপেন আর্নে কাজ করে দিল। তো ভিডিওর মাঝখানে ওদের ইয়া অফিসিয়াল চ্যানেল আর মেন জায়গাটি দিতে, ঠিক আছে? ওইটা সমস্যার কারণে একটা লোডিং হচ্ছে, দিয়ে নিচ্ছে, তো এটা বল। তো আপনারা যখন বটটা স্টার্ট করেন তখন আপনাদের কাছে এমন তিনটা পিস হবে, আপনার টোটাল থাকবে আর দেন ব্যালেন্স থাকবে, টোটাল কতটা ইনকাম করছেন, দেন আজকে টোটাল কত অ্যাডস আছে, মানে এখানে মূলত যেহেতু সেকেন্ড মার্কেটিং, সেখানে কি অ্যাডস দিয়ে আপনি কাজটা করতে হবে, ঠিক আছে? তো আপনি বারো কমপ্লিট করছেন, হ্যাঁ, আপনার কতটা আর্নিং সব কিছু সব কিছু, ঠিক আছে? তো এখানে আর্নিং করছে যে নিচে দেখুন আমি অপশন দেখা আপনাকে, এই যে নিচে আর্নিং অপশন আছে, এখানে কাজ করে আপনি আর্নিংটা করে নিতে পারেন। তো আর্নিং কাজ করার পরে এখানে এই যে start to start text monitor, ঠিক আছে? এখানে যখন আপনি টাচ করবেন একটু দেওয়ার পরে এই যে আপনার কাছে এমন একটা অ্যাড শো হবে আর কি। হ্যাঁ, এটি হচ্ছে মূলত একটা, এটা আপনি পনেরো সেকেন্ড দেবেন, যেখানে টাইম দেওয়া আছে আপনি পনেরো সেকেন্ড টাইম দেবেন। আপনি তারপর করার পরে আপনার এই যেখানে একটা কলস চিহ্ন চলে গেছে, কলসে টাচ করে দেবেন, পরে একটা কি ইউএলএম, ঠিক আছে? এখানে সাকসেস হয়ে গেছে। এখানে আসলে আপনার দুশোটা, এখানে একটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে আপনারা প্রত্যেকদিন দুশো টাকা করে অ্যাড দেখতে পারবেন, তিনশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে? এইভাবে কি আপনার আপনি কাজটা করতে নিতে পারেন, ঠিক আছে? তো এখানে এই বটে কাজ করার জন্য আপনাকে দুটা জিনিস করতে হবে, মানে দুটা কাজ করতে হবে। যদি দুটা কাজ না করার পরে আপনি পেমেন্ট পাবেন না। তো পেমেন্ট পাওয়ার জন্য প্রথমে আপনাকে টেলিগ্রামে ওদের টেলিগ্রাম চ্যানেল অ্যাড হতে হবে, ঠিক আছে? তো টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হওয়ার জন্য আপনি প্রথমে দেখতে বেরিয়ে আপনি যে টেলিগ্রামে চার্জ বার যাবেন, চার্জ বার আপনি চাচ্ছেন কি মনিটেক, আপনি এখানে দেখুন যে Monetag Cpm কে আর্ন লিখে দিবেন, ঠিক আছে? আর্ন, হ্যাঁ। তো এটা যখন আপনি চার্জ দেবেন উপরে দেখবেন কি জানেন যে Monetag Cpm Earn bot, মানে অর্থাৎ আপনার যেখানে অ্যাড দেবেন ওটা সবাই নিচে হবে কি চ্যানেল, ঠিক আছে? যে এখানে যে সাবস্ক্রাইব দেখবেন এটা হচ্ছে চ্যানেল, ঠিক আছে? তো এখানে যাবেন, এখানে যাওয়ার পর আপনি কি করবেন, এখানে যে জয়েন বাটন আছে এটা জয়েনে টাচ করে এখানে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? এখানে যদি আপনি জয়েন হন তাহলে আপনার পেমেন্ট প্রো দেন এখানে কি আপডেট চলতেছে বা এখানে সিপিএমটা কত চলতেছে, অর্থাৎ আপনি যে একটা দিবেন অ্যাডের বিনিময়ে কত টাকা পাবেন সকল টুলস, ঠিক আছে? আপনি পেয়ে যাবেন। দেন সাপোর্ট, আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে পেয়ে যাবেন। আর এই যে আপনার কি করবেন যে এখানে এই লোগোতে টাচ করবেন, টাচ করার পরে দেন এখানে টাচ করলে এখানে মনে করেন যে নিচে আপনার এখানে ওদের আইডি শো করে দিবে আর কি, মানে অ্যাডমিনদের আর কি শো করবে সাপোর্ট আর কি, ঠিক আছে? তো দেন দ্বিতীয় কাজ হচ্ছে আপনাকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, ব্রাউজার আর কি। তো ব্রাউজারটা ডাউনলোড করার জন্য আপনার ফার্স্ট অফ অল ইউটিউবে প্লে স্টোরে যাবেন, যার পরে এখানে আপনারা চার্জ দেবেন কি যে, তো এখানে চার্জ দেবেন একটা ব্রাউজার, এর নাম হচ্ছে ডুক, এই যে ডুক ডুক, ঠিক আছে, ডুক ডুক। ফোন স্ক্রিনে দেখেন লেখাটা আছে, ওখান থেকে ঠিক আছে, ডুক ডুক। এই যে উপরে লেখাটা আপনি যখন চার্জ দেবেন তাহলে আবার একটা অ্যাপ্লিকেশন আসবে, ব্রাউজার আর কি, কোন ব্রাউজার মতো। হ্যাঁ, এই যে নিচেরটা, দ্বিতীয় নাম্বারটা, এই যেটা, এটা আপনারা কি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে বাস এটা ওপেন করে তখন জাস্ট ইনস্টল করলাম। ইনস্টল করার পর আপনারা কী করবেন, সেটিংয়ে যাবেন, আবার সেটিংয়ে যাবেন। হ্যাঁ, সেটিংয়ে যাওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করবেন। স্ক্রল করার পরে আপনারা এই যে আমার ফোনটাতে এরকম দেখাচ্ছে, কিন্তু আপনারা কী করবেন থেকে দাঁড়ান, আর যে অ্যাপস নোটিফিকেশন, অ্যাপস নোটিফিকেশন নিচে নিচে দেখুন এই যে এই যে ডেফিনেট অ্যাপ, হ্যাঁ এই অপশনটা খুঁজে ফেলবেন, ঠিক আছে? খুঁজে এই যেটা ডিফল্ট অ্যাপ, এটা খুঁজে ফেলবেন, খুঁজে যেখানে পান সেখান থেকে খুঁজে ফেলবেন। আমি আশা করি যে আপনারা যেখানে ফোনের অ্যাপসগুলো ডাটা ক্লিয়ার করবো ওই অপশনে পেয়ে যাবেন আপনারা। এটা মেবি আপনি ওপেন করবেন। তো আপনারা যখন এটা ওপেন করবেন, ওপেন করার পরে এই যে উপরে যেমন ব্রাউজার, হ্যাঁ এই ব্রাউজারে টাচ করুন, টাচ করার পর আপনাদের এখানে নন থাকবে, নন থাকবে, আপনারা এই যে অ্যাপস ইনস্টল করছেন না, ডাব্লিউ গো ব্রাউজারটা যে অপশন লিখে অন করে দিন, দেন কাজ শেষ, ঠিক আছে? আবার আপনার মতো আপনি কী করবেন, দেন এখান থেকে আপনি বের যাবেন, ঠিক আছে? হ্যাঁ, রিফ্রেশ করবেন না, রিফ্রেশ করতে দিয়ে যাবে, যেমন আমাদের বড় যাবে। তো পরে আসার পর আপনার এই আমি ব্রাউজারে এখানে টাচ করবেন, তো ওপেন টাচ করার পরে আপনারা আনে যাবেন, আমি পরে যে আগের মতো সেই ইসা টেক্সট মনিটাইজেশন টাচ করবেন। টাচ করার পরে আপনাদের কাছে এরকম টেক্সট হবে, দেন আপনারা এরকম বিশটা অ্যাড দেখবেন, বিশ থেকে পনেরোটা বা দশটা মনে করেন এরকম কয়েকটা অ্যাড দেখার পরে যে কোনো একটা অ্যাডের উপর আপনি টাচ করে দেবেন। হ্যাঁ, এই যে এভাবে এভাবে টাচ করে দেবেন, অর্থাৎ যখন একটা সেখানে টাকা চলে আসবে তখন আপনি অ্যাডে টাচ করে দেবেন। হুম, অ্যাডে টাচ করার পরে একটা একটু লোডিং হবে, তা লোডিং হওয়ার পরে আপনি এখানে ভিজিট করবেন। তো ভিজিট করার জন্য আপনার যে থ্রি লাইন আছে উপরে, থ্রি লাইনে টাচ করবেন, ঠিক আছে? তারপর আপনার এই যে ফোন ইন ব্রাউজার উপরে প্রথম ওটা টাচ করুন। টাচ করার পরে আপনার কাছে লোডিং নিবি। হ্যাঁ, তো আপনি যখন ব্রাউজারটা অন করেন তখন এরকম একটা ইন্টারফেস হবে, তারপরে এগুলো ভিজিট করলেন, ঠিক আছে? এটা এক থেকে বিশ সেকেন্ড পর্যন্ত আপনি এখানে ভিজিট করবেন বা একটু লড়াচড়া করবেন, তো এখানে অ্যাড এটা টাচ করবেন, ঠিক আছে? তো এখানে আপনি কোনো কোনো বিশ সেকেন্ড সময় নিয়ে আপনি ধরেন এটাতে টাচ করবেন, হ্যাঁ, আবার ব্যাক যাবেন, ঠিক আছে? এইভাবে আপনারা লাড়াচাড়া করে দেখেন বিশ সেকেন্ড ভিজিট করলেন। এটা প্রত্যেক অ্যাডে করার দরকার নেই, মাত্র ধরেন আপনি পনেরো অ্যাড দেখবেন, পনেরোটা অ্যাড দেখার পরে যে কোনো একটা অ্যাডে টাচ করবেন, ব্রাউজারটা এখানে ভিজিট করবেন। যদি ভিজিট না করেন তাহলে আপনারা উইথড্র পাবেন না বা মেবি উইথড্র পেতে সমস্যা হবে, ঠিক আছে?
তো এর মানে না যে আপনি সব অ্যাডে দেখবেন, এর মানে না আপনি যদি সারাদিন অ্যাড দেখতে যান, একটা অ্যাড যদি ভিজিট না করেন তাহলে এটা হবে না। তো আপনি পনেরোটা বা দশটা অ্যাড দেখার পরে যে কোনো একটা অ্যাডের ভিতরে টাচ করবেন। তবে টাচ করার আগে খেয়াল রাখতে হবে এক থেকে দুই বা তিন সেকেন্ড যখন আসবে, মানে ফোর থ্রি টু যখন আসবে তখন অ্যাডে টাচ করে ভিজিটটা করে নেবেন, ঠিক আছে। আর যখন এই অ্যাডটা দেখবেন, মানে অর্থাৎ পনেরো থেকে বা বিশটা বা দশটা অ্যাড থেকে একটা অ্যাডে ভিজিট করবে, ওপেন ব্রাউজার টাচ করে হ্যাঁ এভাবে একটা আপনি একটা ভিজিট করবেন, ঠিক আছে। কোনোটা একটা ভিজিট করার পর কী করবেন, ব্যাক দিয়ে আপনি যে অ্যাপসটা ইনস্টল করছেন না আগে ঢুকেটা, তো তারপর আপনি একটা চাপ দিয়ে ধরে রাখতেন। তারপর এখানে যে ইনফো অ্যাপ ইনফরমেশন এড়াতে যাবেন, ঠিক আছে। যার পরে এখানে আপনি কি কাজটা করবেন, এখানে যে দেওয়া আছে স্টোর অ্যান্ড ক্লিয়ার, এটাতে টাচ করবেন। হুম তারপরে যে ক্লিয়ার হিস্টোরি, ঠিক আছে, ক্লিয়ার হিস্টোরি মানে এখানে দুটো অপশন আছে, একটা আছে ক্লিয়ার ক্যাশ, তো ক্লিয়ার ক্যাশ এটাতে টাচ করবেন না, ঠিক আছে, এটাতে আপনি কোনো টাচ করবেন না, শুধু টাচ করবেন কোটাতে, আর হচ্ছে এই যে এটাতে, ঠিক আছে, এটাতে টাচ করবেন, এটাতে টাচ করলে তারপর ওকে টাচ করলে এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। দেন ক্লিয়ার করার পর আপনার কী করবেন, এটা দিবেন, সেটিংয়ে যাবেন, দেন সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর আপনার পেজ স্ক্রল ডাউন করবেন, জানি যে এটা গুগল অপশন তাহলে সবার উপরেই থাকবে মেবি, গুগল অপশন, গুগল অপশন এবং ঘুরে যাবেন, ঠিক আছে। ঘুরে যাওয়ার পর একটু লোড নেবেন দাম, তারপরে আপনার যে অল সার্ভিস এখানে টাচ করবেন, তারপরে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পরে যে অ্যাড অপশন আসবে অ্যাডে টাচ করবেন, অ্যাডে টাচ করবে, টাচ করার পরে যে রিসেট অ্যান্ড রেজিস্ট্রেশন আইডি এতে টাচ করবেন, দেন কনফার্ম টাচ করলে কি হয়ে যাবে। তো এইভাবে সেটিংটা করে আবার আপনি অ্যাড দেবেন, অর্থাৎ আপনি যখন এক থেকে দশ নম্বরটা অ্যাড দেবেন, মানে এক থেকে মানে আমরা দেড় করে দশ নম্বর অ্যাডে টাচ করে কি আপনি ভিজিট করবেন, ভিজিট করার পরে আবার এগারো থেকে উনিশ নম্বর, তারপর বিশ নম্বরটা ভিজিট করবেন, ভিজিট করার পরে সেটিং গিয়ে সব কিছু ক্লিয়ার, দেন গুগলে সব কিছু ঠিকঠাক করবেন। ওকে, এইভাবে কাজ করেন তাহলে ভালো হবে, একটা সেকেন্ডে বানাতে হবে। তো এইভাবে আপনি চ্যানেলটা করবেন, ঠিক আছে, দশ থেকে বিশ, বিশটা দেওয়ার পর ডাটা ক্লিয়ার করে আবার তিরিশ নম্বর চল্লিশ থেকে আবার ডাটা ক্লিয়ার করে এইভাবে কাজটা করবেন। ওকে, এভাবে কাজটা করেছেন তাহলে কি ভালো আর্নিং হবে আপনার। তারপরে তারপর কি করবেন, উঠে দিবেন, উঠে দেবেন, আপনার সিস্টেম আছে, ওটাতে কাজ করবেন। তো টাচ করার পরে এখানে প্রথমে আছে কি যে উটো মেথড, এখানে বিকাশ আছে, বিকাশ সর্বনিম্ন দুশো পঁচিশ টাকা কাজ করেন, অ্যামাউন্ট আপনার ধরেন পঁচিশ টাকা করে পঁচিশ টাকা দিয়ে দেবেন, অ্যাড্রেস অ্যাড্রেসটা আপনাদের বিকাশ নম্বর করে আপনি দিয়ে দিন, দিয়ে দেন, তুমি যে সাবমিট উইথড্র ওখানে রাখলে ওটা কি হয়ে যাবে, ঠিক আছে। আর যে কোনো সমস্যা হলে আপনার এই যে আমাদের বোর্ডটা আছে মোবাইল এক্সিকিউটিভ ফান্ড, এটা কি করবেন আপনারা আর জয়েন এখানে আপনার পেমেন্ট প্রুফ দেন, আধা দিশা সবার কাজ আছে সব কিছু দিয়ে দিন, ঠিক আছে, এটা দিন, আর এখানে যদি না আপনার পেমেন্ট পাবেন, ঠিক আছে। এভাবে কাজ করেন, দেন বাবসুই মানে এটাকে আর্নিং হবে। আর একটা জিনিস আপনি লক্ষ্য করবেন কি, আপনি যদি বারবার যদি অ্যাড দেখেন তাহলে হবে না, ঠিক আছে। আমরা কি এতই বুক আছে আপনাকে আপনাদেরকে পেমেন্ট দেবো, তো এটা জিনিস মাথায় রাখতে হবে কি পনেরোটা বা দশটা বা বিশটা, আপনার মতো বিশটা অ্যাড বা পনেরোটা অ্যাড দেখার পর একটা একটা মাস দিয়ে ভিজিট করতেই হলো, ঠিক আছে। ভিজিট করতে হলে আমি আগে মানে আগে দিয়ে দিয়েছি বাংলা থেকে ভিজিট করতে, ঠিক আছে। ভিজিট করার পর আমাদের অফিসিয়াল যে চ্যানেলটা আছে টেলিগ্রাম, ওখানে জয়েন থাকতেই হবে, ঠিক আছে। আমাদের বোর্ডে দিলাম অফিসিয়াল চ্যানেল সেমিনার, ঠিক আছে। আপনারা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, দেন আপনার পেমেন্ট সব কিছু ওখানেই দেওয়া হবে, বা আপনি কীভাবে কাজটা করুন দেখেন আপডেট কি আসছে সব কিছু কিন্তু উইকি চ্যানেল দেওয়া হবে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।